খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই অন্তরে বেঁচে থাকার নিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই অন্তরে বেঁচে থাকার নিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত আশায় আশায়। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত আশায় আশায়। তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।